তো বন্ধুরা, আজকে সোহাগের এঙ্গেজমেন্ট, সবটা দায়িত্ব আমাকেই দিয়েছে। আজকে সোহাগের এঙ্গেজমেন্ট স্পেশাল ভাবে পালন করব। তো চলুন সাজানো শুরু করে দেই, ততক্ষণ আমার সাথেই থাকুন। সোহাগ জানে আমার ইভেন্টের কাজ সম্পর্কে, আমি ইভেন্টের কাজ করলে কোনো দিকে ত্রুটি থাকবে না। আজকে জায়গাটাকে এমন ভাবে সাজাবো কেউ চোখ সরাতে পারবে না। সোহাগ আর সুমাইয়ার 5 বছরের রিলেশন ছিল, আজকে তারা সাকসেসফুল। যাই হোক, সোহাগ আর সুমাইয়া তো সাকসেসফুল হয়েছে, আমাদের তো কোনো রিলেশনই হয় না। আজকাল রিলেশনটা এমন হয়ে গেছে, যার কাছে টাকা আছে সেই রিলেশন করতে পারে।
আজকাল চেহারা দেখে রিলেশন হয় না, যার কাছে টাকা আছে সে 4-5টা রিলেশন করছে, আর যার কাছে টাকা নেই সেই রিলেশন করতেই পারে না, তাকে কেউ পছন্দই করে না। যা ও একটা রিলেশন হয়েছিল কিন্তু টাকা নাই বলে চলে গেছে। টাকা থাকলে প্রেম ভালোবাসা সবই পাওয়া যায়। টাকা থাকলে মেয়ের পিছনে দৌড়াতে হবে না, মেয়ে আপনার পিছনে দৌড়াবে। যাই হোক, সোহাগ এই গাড়িটা 1 কোটি টাকা দিয়ে কিনেছে গিফট করার জন্য। আরে ভাই, সোহাগের টাকা আছে বলেই তো সোহাগ আজকে সাকসেসফুল। তাই আমি মনে করি মেয়ের পিছনে না দৌড়ে টাকার পিছনে দৌড়াও। আরে ভাই, আপনার টাকা না থাকলে যে কোনো অজুহাত দেখিয়ে চলে যাবে। অনেকে বলে মা রাজি হয় না, বাবা রাজি হয় না, ফ্যামিলি রাজি হয় না, আসলে এগুলা অজুহাত। আপনার টাকা থাকলে মেয়ের মা সহ রাজি হবে বিয়ে করতে। এটাই হলো মানিস পাওয়ার। 1 কোটি টাকার গাড়িটা সাজানো শেষ। বন্ধুরা, কেমন হয়েছে সাজানোটা? কিরে অনন্ত, কতটুকু হয়েছে তোর সাজানো? সোহাগ দেখ, সবকিছু সাজানো কমপ্লিট, এখন দেখ কেমন হয়েছে। আরে তুই থাকলে আমার কিছু দেখতে হবে না। আজকে সুমাইয়াকে খুব বড় একটা সারপ্রাইজ দিবে। আয় এদিকে, তোরা আমি দেখাই। এই যে বক্সটা দেখছিস, বক্সটার ভিতরে তুই লুকিয়ে থাকবে। যা যা রেডি হয়ে আস তাড়াতাড়ি। আর সুমাইয়ার একটা কল দে বাসা থেকে বের হতে, আমি সুমাইয়াকে নিয়ে আসি। আর বন্ধুরা, সারপ্রাইজটা দেখতে আমাদের সাথেই থাকুন। সুমাইয়া আসছো, বসো। আচ্ছা সুমাইয়া, আজকে তো তোমাদের এঙ্গেজমেন্ট, তোমার কি রকম অনুভূতি লাগছে?
খুব ভালো লাগছে আজকের দিনটা। আজকের দিনটা তো আমার জন্য খুব স্পেশাল একটা দিন।
এই তো আমরা চলে আসছি। সুমাইয়া নামো এবার। গাইস, সবাই প্রস্তুত তো?
ওয়াও, এ তো অনেক সুন্দর। সুস্বাগতম সুমাইয়া। সুমাইয়া আপু, চলেন এই গাড়ি দিয়ে আপনি ভিতরে প্রবেশ করবেন।
আমাদের মঞ্চে সুমাইয়া আপাকে স্বাগতম। আর কিছুক্ষণের মধ্যে আমাদের সোহাগ ভাইয়া উপস্থিত হবে।
আপা কংগ্রেচুলেশন।
ধন্যবাদ আপনাকে।
এই মুহূর্তে উপস্থিত হবেন সুমাইয়া আপার উপহার সোহাগ ভাইয়া। সোহাগ ভাইয়াকে জানাই স্বাগতম। এখন সোহাগ ভাইয়া তার প্রাণপ্রিয় ভালোবাসা সুমাইয়াকে স্বাগতম জানিয়ে আংটি পরাবে। সুমাইয়া, তোমাকে স্বাগতম আজকের এই শুভ দিনে।
আজকের এই অনুষ্ঠানে সবাই উপস্থিত আছে, আর সবার সামনে আমি একটা কথাই বলতে চাই, আমি তোমাকে অনেক ভালোবাসি আর সারা জীবন ভালোবাসতে চাই, তোমাকে পাশে রাখতে চাই। জানি না তোমাকে সব সময় সুখে রাখতে পারবো কিনা, কিন্তু সব সময় তোমাকে সুখে রাখার চেষ্টা করব।
আজকের এই দিনে তোমাকে পেয়ে আমিও সুখী, কারণ তোমাকে আমি অনেক ভালোবাসি।
এই নাও, এটা তোমার জন্য। গাছটি ছিল সবুজ বনে, ফুলটি ছিল লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। I love you. বন্ধুরা, ভিডিওটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কে রিলেশন করে সাকসেসফুল হওয়ার আশায় আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।